ঝাড়গ্রাম মানিকপাড়াতে জঙ্গলমহলের আদিবাসীদের সাথে সাক্ষাৎ ও MakarUtsav উদযাপন করে জঙ্গলমহলের আদিবাসীদের সাথে মাটিতে বসে মধ্যাহ্নভোজ করলেন জঙ্গলমহলের কুটুম, সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী suvenduadhikari মহাশয়।
ঘুমটা দিয়ে দাও, বাড়িতে হয়ে গেছে। হ্যাঁ,
পিছে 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 একটু একটু যাবো না, একটু যাবো না দিয়ে, একটু যাবো না দিয়ে।
বোতলটা সাথে করে দাও না, বোতলটা।
অল্প একটু ভাত সবজি দাও, একটু অত না খেলে হবে না। বাকিদের খাবে না, আমাদের দেখবে না।
সবাইকে খাওয়া দাওয়া সবার জন্য
একই মেনু কিন্তু দুরকম হবে না, কোনো ভিআইপি নেই।
এখানে তো অন আছে, আছে তো কানেকশন আছে,
নেটওয়ার্ক নেই নাকি? দেখ
কেন
হ্যালো,
আছে তো এখানে।
হ্যালো,
তোমার ক্যামেরাতে দেখো,
হ্যাঁ আউটপুট দেওয়া আছে, দেখো
তোমার ক্যামেরাতে কট দেখো, এখানে আউটপুট ঠিক আছে, এখানে আসছে, হ্যাঁ হ্যাঁ
ছবি আসছে তো, ছবি আসছে তো, তাহলে তো আবার কি দেখো, ভালো করে দেখো, নেটওয়ার্ক নেই নাকি দেখো।
না, এরর হয়ে গেছে আবার।
অফ করে অন কর।
ও নেট একদম,
নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক নেই।
নেট একদম
হুম, অন আছে, অন আছে, নেট অন আছে।
হ্যালো, এখানে দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও।
সামনে।
সমস্যা হচ্ছে, হ্যাঁ আমি কথা বলছি, আমি কথা আসছে কিনা। এই মুহূর্তে suvenduadhikari খেতে বসেছে, মধ্যাহ্ন।
এই তুমি রাস্তা দাও গো, তুমি একটা সবজি দাও।
তোমার ওয়াইফাইটা কানেক্ট করে দাও তো।
করে দিচ্ছি ওয়াইফাই কানেক্ট। হ্যাঁ কানেক্ট আছে, ওয়াইফাই কানেক্ট আছে। দেখো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ভালো করে নেটওয়ার্ক যাচ্ছে আসছে। হুম হুম
হ্যালো হ্যালো,
হুম দেখো
হ্যাঁ হ্যাঁ,
দেখো ডান দিকে বাম দিকে হচ্ছে
না এখানে আসতে হবে না, তুমি এখানে শেষ হয়ে যাবে।
হচ্ছে। পাওয়ার ডিস্টার্ব, নেটওয়ার্ক নেই। এসে গেছে,
ঝাড়গ্রাম মানিকপাড়াতে জঙ্গলমহলের আধিবাসীদের সাথে সাক্ষাৎ ও মকর উৎসব উদযাপন করে জঙ্গলমহলের আদিবাসীদের সাথে মাটিতে বসে মধ্যাহ্নভোজ করলেন জঙ্গলমহলের কুটুম, সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী suvenduadhikari মহাশয়।
আবার কমে গেছে।
গন্ডগোল করে দেবে, বারবার ঢুকে যাচ্ছে।
দেখো তো, দেখো আমি আমি করছি, দেখো।
অল্প অল্প, কিন্তু আমার আর লাগবে না। অল্প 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 অল্প, আমি।
আমাদের প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং এই ধরনের প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, চ্যানেলটিকে শেয়ার করুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।